নাম্বার ওয়ান শাকিব খান, সে দেখা যায় অপু বিশ্বাস, বুবলি, মাহিয়া মাহি দেখা যায়, এরকমের বাংলাদেশের অসংখ্য নারী আছে, এর মধ্যে পরিমণিও পড়তে পারে, কোনো সমস্যা নাই। এদের সাথে বিভিন্নভাবে সংসার জীবনে দেখা যায় হ্যাঁ পদার্পণ করছে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া সবাইকে এখন লাথি মেরিয়ে সে পারিবারিক বিবাহে দেখা যায় বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া যাইতে আছে কি দেখা যায় সেটাও হইয়া গেছে নি আল্লাহ মাবুদ জানে। এখন কথা বলতে পারবে শাকিব খান, আর শাকিব খানের দেখা যায় ওই যে গাতি গোষ্ঠী যারা আছে হেরা, আমনে আমি তো করতে না। দেখা যায় অপু বিশ্বাসের সাথে এক সময় বাংলার জনপ্রিয় নায়ক নায়িকা ছিল অপু বিশ্বাস আর শাকিব খান, হ্যাঁ তারা করছে কি দেখা যায় গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া একটু গেদ্য জন্মাইয়া হালাইছে। এরপর বুবলির ঘরে, পরিমণির ঘরে দেখা যায়, হ্যাঁ এরপর তো আমনের যাইয়া ওই যে মাহিয়া মাহির ঘরে যে সন্তানগুলো, আমার শিওর যে এগুলো সবই শাকিব খানের অবদান। ক্যাকির লিগে দেখা যায় সে তো একটা ভাইরাল পারসন, হ্যাঁ সে নাম্বার ওয়ান শাকিব খান, একটা কথা আছে না, তাইলে হকল দিক দিয়ে যদি সে নাম্বার ওয়ান না হয় তাইলে হইতে। এখন তাই সে বলিয়ে দিয়েছে, তার পরিবার বলিয়ে দিয়েছে, এই তোমরা যারা নায়িকারা বাংলাদেশি আসো, কোনো ভিলে কোনো কর্মে তোমরা দেখা যায় আমাদের শাকিব খানের বাসা আসবা না। ক্যাকির লিগে সে নাম্বার ওয়ান, সে অলরাউন্ডার, ইন্ডিয়া বাংলাদেশ হ্যাঁ একসের হিট করিয়া ছবি করিয়া দুই রেস্ট কাপাইয়া লায়। এখন তুমি যদি দেখা যায় আমাদের বাসা আসো, আমার পোলার মান সম্মান যাইবে, আমার ছেলেকে এখন দেখা যায় ডক্টর নাইলে আইনজীবী, দেখা যায় বুদ্ধিজীবী, ইঞ্জিনিয়ার কয়েকসের দেখা যায় সানি লিওন মার্কা যত নারী আছে এই এর একটা এখন বিবাহ করাইবে মনে হয় শাকিব খানকে। যাই হোক, যেটা হইলে যাইয়ে কি কয় 12 বাতারি তো কয় মাতারিয়ে গো, এ 12 বেডি 12 বেড়ারি আর কি দেখা শাকিব খান তুমি দেখা যায় তুমি হতার গোষ্ঠীর 14 গোষ্ঠীর লগে দেখা যায় বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া তোমার ঘরে এখন যেটা তুলতে চাও সেটা মনে হয় আসু কি পাবা কি, কষি জিনিস সেটাও পাবা ওই তোমার নাহান দেখা যায়, হ্যাঁ হতাডঙ্গ আছে না, কান্দায় কান্দায় ডং ডং করছে দেখা যায়, হ্যাঁ হেই তোমার কপালে জুটবে, তুমি নিশ্চিন্ত থাও। এখন তুমি 50 বছর বয়সে আইয়ে তোমার বিয়ে বাবার শখ মেরছে, ওই শখ জাগছে না, আর তুমি আগে যে বিয়েগুলো করছো সেগুলো এখন হইবে কি, দেখা যায় সেগুলো এখন যাইবে কোথায়, যেমনি যাই যাও সেটা তো আর তোমার বিষয় নয়, যাইতে পারবে না। কে কিনলে গিয়া হ্যাঁ গো তো দেখা যায় এরকমের তোমার নানা আর দুই সিটে ধরা আছে, কে কিনলে গিয়া নাইলে দেখা যায় ওই যে সবাই না জানাইয়া তোমার ঘরে এককালে বেবি বুবি হওয়াইয়া লাই, তাইলে হেরা কি দেখা যায়, হেরা কি যথেষ্ট ভালো, হেরাও তো তোমার না খান। যাই হোক, এখন তুমি আসলে বিবাহ বন্ধনে আবদ্ধ, একশো তোমার লগিয়ে দোয়া শুভকামনা। তুমি দেখা যায় এই যে স্ত্রীকে বিবাহ, ওই যে মাতারিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করবা দেখা যায়, হ্যাঁ একটু ভালোবাসা দিও, হ্যাঁ বাইরে যত দেখা যায় আকাম কুকাম করছো, হ্যাঁ ঘরের বউকে একটু সময় দেবা, কিন্তু ক্যাকির লিগে দেখা যায় নাইলে তো সে মাথারই আবার দেখা যায় বাইরে লাইন বেটাইবে, দেখা যায় তুমি ওদিক দিয়ে পরো কি আসক্ত হবা, তোমার স্ত্রী এদিক দিয়ে পরো কি আসক্ত হইবে, হ্যাঁ দোনোজন দেখা যায় হোমানুমান হোমানুমান থাকবা, এটা হইতেই পারে, এটা কোনো সমস্যাও না। এখন সবকিছু দেখা যাইব আল্লাহর নাম লইয়া মাঠের মধ্যে, যাই হোক খেলা দেখবেন সবাই হইলে মাঠে। এখন শাকিব খান দেখা যায় নাম্বার ওয়ান শাকিব খান, হ্যাঁ সে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে আছে, আপনারা সবাই হের লইগে দোয়া হরবেন একসের একসের। হ্যাঁ, হে যেন আরো দেখা যায় 50 বছর হইতে যে কয় বছর বাড়িয়ে বাঁচছে তাই প্রত্যেক বছর এক একটা দুইটা দুইটা বিয়ে করতে পারে। তুমি কি এবার ইন্ডিয়া দেখা যায় বিয়ে শাদী করছো দুই একটাকে, ওই কোয়েল মল্লিক দেখা যায় আছে না, সুন্দরী সুন্দরী একসের নায়িকা দেখা যায়, ইন্ডিয়ার নামগুলো এখন ভুলে গেছি দেখা যায়। তুমি হাদেরকেও দুই সাইডে বিবাহ করছে ইও দেখা যায়। বাংলাদেশে দেখা যায় দুই সাইডে করছে, ইন্ডিয়া যদি দুই সাইডে না করে হলে কি হয়? এখন যাই হোক, তুমি কি করো, কোন মাতারিকে বিয়ে করো, একটু স্ট্যাটাস দিয়ে সবাইকে জানান দিয়ে দিও। হ্যাঁ, যাই হোক, শাকিব খানের প্রতি একসের একসের হ্যাঁ দোয়া থাকবে। এই যে মাতারিকে বিয়ে করে, এই মাতারিকে লইয়ে যেন একসের একসের সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, সবাই দোয়া করবেন একসের।